শাকিব খানের টানা তিন হার। কথা ছিল জিতবে ঢাকা, কিন্তু এখন দেখা যাক হারল ঢাকা। হার শুধু একটি নয়, দুইটি নয়, টানা তিনটি ম্যাচে তিনটি হার। এই হারের কারণ ভক্তরা বলছেন সাব্বির রহমানকে দলে একাদশে অন্তর্ভুক্ত না করা। সাব্বির রহমান বাংলাদেশের এক সময়ের সুপারস্টার, যার ব্যাটিং দেখার জন্য সবাই মুগ্ধ হয়ে থাকতো। সেই সাব্বিরকে একাদশে নেওয়া হলো না টানা তিনটি ম্যাচে। এখন ঢাকার এই তিনটি হারের কারণে ঢাকা ক্যাপিটালসের ভক্তরা ক্ষিপ্ত হয়ে বলছেন ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল ফেসবুক পেজে সাব্বির রহমানকে দলের একাদশে অন্তর্ভুক্ত না করা। আসলেই কি তাই? যেখানে আমরা দেখতে পেয়েছি ঢাকা ক্যাপিটালসের সাব্বির রহমান কয়েকদিন আগে লঙ্কা টি টেনে বাংলা টাইগার্সকে জয় করে এসেছে এবং আরও অন্যান্য লিগও খেলে বেড়াচ্ছিলেন। সেই সাব্বিরই নিজ দেশ বিপিএলেই অবহেলিত। সাব্বির রহমানের ভক্তরা ঢাকার অফিসিয়াল ফেসবুক পেজে বলছেন যে সাব্বিরকে না নেওয়া হলে ঢাকা ক্যাপিটালসকেও তারা সাপোর্ট করবেন না। এমনকি তারা এও বলছেন যে no Sabbir no Dhaka, no Sabbir no Dhaka. Sabbir রহমানও একবার বলেছিলেন যে ঢাকা ক্যাপিটালসের বেশ অর্ধেক ফ্যান বেজই তার নিজের। আসলেই তা প্রমাণ পেয়েছে ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল ফেসবুক পেজে। তারা ওইখানে বলছেন সাব্বিরকে না নেওয়া হলে তারা ঢাকাকে কোনোভাবেই সাপোর্ট করবে না। নিজ জেলার নিজ বিভাগের দলকে বাদ দিয়ে তারা সাব্বির রহমানের জন্য ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করছিল, এখন তারা এও করবে না। এক ভক্ত তো সবশেষে এও মন্তব্য করলেন যে স্পোর্টসের সাথে জড়িত একটা ইয়াং জেনারেশন শাকিব খানের তেমন ভক্ত না যে ও শাকিব খানের জন্য ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করবে। শুধু একমাত্র ক্রিকেটের হার্ড হিটার যে খেলোয়াড় আনছে সাব্বির রহমান, তার জন্যই ঢাকাকে সাপোর্ট করছে লাখো ভক্ত। তাদের মন ভেঙে দিয়েছে এই ঢাকা ক্যাপিটালস দল। এখন অপেক্ষার প্রহর দেখার পালা, সাব্বির রহমানকে একাদশে দেখতে, মাঠে দেখতে আরও কতদিন সময় লাগে ঢাকা ক্যাপিটালসের হয়ে মাঠে নামতে দেখতে।